নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 19 অফ নভেম্বর, মঙ্গলবার। এখন বাজে সকাল 9:25। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সময় মতো তুলতুলকে স্কুলে পাঠিয়ে সকালের অধিকাংশ কাজকর্ম সেরে এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ছোলার ডালের পুর ভরা পরোটা আর তার সাথে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি। তরকারিটা নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তবে তুলতুলের বাবার জন্য প্লেন পরোটাই বানাচ্ছি। আমি আমার জন্য দুটো ডাল ভরা পরোটা বানিয়ে নেব। তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে আমি ওই গতকালকে রাতে বলেছিলাম না যে ওয়েদার যদি ঠিকঠাক থাকে তাহলে আজকে আমার ঠান্ডার জামা কাপড়গুলো বের করে একটু রোদে দেবো, সেই কাজগুলো সারবো। তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমি আমার জন্য ডালের পুর ভরা পরোটা বানিয়ে রেখে ও ঘরের বিছানাপত্র সব গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এখন ছাদে এসেছি আমার শীতের জামা কাপড়গুলো রোদে মেলতে। এখনও আরও বেশ কিছু জামা কাপড় রয়েছে, তবে হাতের সামনে যে কটা পেলাম সে কটাই আজকে রোদে দিলাম, পরে আবার দেখব। এখন আর অত সময় নেই, কারণ এখনও স্নান পুজো এগুলো সব বাকি আছে। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, ছোলার ডালের পুর ভরা পরোটা আর তার সাথে কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজাটা হয়ে গেছে, মুসুরির ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখানে বাঁধাকপির তরকারিটা হচ্ছে। আর কড়াই তুলতুলের জন্য এই সব রকম সবজি দিয়ে মুসুরির ডালটা হচ্ছে। এটা হয়ে গেলে তারপর তুলতুলের বাবার জন্য ওই রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডালটা করব। রান্নার এক ফাঁকে নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখেছি। এখন বাজে 11:45, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট। তুলতুল আর তুলতুলের বাবার জন্য দু রকমের মুসুরির ডাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা আর বাঁধাকপির তরকারি, এই রান্নাগুলো হয়ে গেছে। আর ভাতের জন্য চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওর মধ্যেই তুলতুলের জন্য আলু আর ডিম সেদ্ধ দিয়েছি। আর কিছুক্ষণ আগে এই বাসন কোসনগুলো মেজে ধুয়ে রাখলাম। আর এখন গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করছি।
দিদি আজকে যখন সকালবেলা কাজে এসেছিল, দেখলাম দিদির হাতের একটা আঙুল কেটে গেছে আর সেখান থেকে হালকা হালকা রক্ত বেরোচ্ছে। তো আজকে সকালে তো সেভাবেই কাজ করলো, তাই আমি ভাবলাম বাসন কুসনগুলো মেজে রাখি, বিকেলে যখন আসবে, মানে যদি কাজে আসে তো বলবো ঘরটরগুলো একটু ঝাড় দিয়ে দিতে, বাসনটা আর রাখবো না। সকালের বাসন কুসনগুলো তো সব মেজে নিয়েছি, এবার দুপুরে আরেকটা পর্ব হবে বাসন কুসনের। আর এখন এই গ্যাস ওভেন রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে আমি রেডি হয়ে যাব তুলতুলকে স্কুল থেকে আনতে। তুলতুলের জন্য একটু লেবুর রস করে রেখেছি। হয়েছে হাত ধোয়া? হ্যাঁ হ্যাঁ, চল এবার চ, হয়েছে। এখন বাজে 1:10, আর প্রতিদিনের মতন আজকেও আমরা ওই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর তুলতুল বাবার সাথে একটু ছাদে গেছিলো। ছাদটার থেকে ঘুরে আসার পরে ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আজকে ঘুমিয়ে পড়বে তার আগে টিভিটা একটু চালিয়ে দিয়েছি যাতে না ঘুমায়, না হলে সেই গতকালকের মতন পরিস্থিতি হবে। না মা, খেয়ে না। হ্যাঁ হ্যাঁ, খেয়ে না বাবা, খেয়ে না। এখন বাজে 2:45, আর তখন টিভিটা চালিয়ে তারপর তুলতুলকে লাঞ্চ করাচ্ছিলাম। আজকেও ঠিক গতকালকের মতোই পরিস্থিতি, লাঞ্চ করতে করতে ওর ঘুম পেয়ে গেছিলো। শেষের দিকে তো কিছুতেই খেতে চাইছিল না। কোনো রকম লাঞ্চটা করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আমার প্রতিদিনের এদিকে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর ধানি ওর খাবারটা না খেয়ে এখন ছাদে গিয়ে বসে আছে, যেহেতু তুলতুলের বাবা ছাদে গেছে। মাঝে মাঝে খাবার নিয়ে এত নাটক করে না, কি বলবো। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে আমার জন্য ওই ছোলার ডালের পুরভরা পরোটা বানিয়েছিলাম, তো তখনই একটু বেশি করে বানিয়ে রেখেছিলাম, তো সেই পরোটাই নিয়ে নিয়েছি। আর তার সাথে দুপুরে যে সবজিগুলো হয়েছিল সেগুলো। এখন বাজে 3:15, আর তখন আমি লাঞ্চ সেরে সমস্ত বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে লাঞ্চের পরে আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। আর ধানি এই কিছুক্ষণ আগেই ঘরে আসলো, এসে একটুখানি খেলো, ব্যাস হয়ে গেল ওর। মার খাবি, এরকম করে মার খাবি। ছাদে গেছিলি কেন না খেয়ে? হ্যাঁ, খেতে পাইনি? খাবি, মার খাবি? চোখ পিটপিট করলেই হলো। দেবো দেবো দেবো, কানটা ধরবো?
না খেয়ে কেন গেছিলি ছাদে? খিদে পাইনি? খিদে পাইনি? চল খাবি, চ, ওটুকু খেয়ে নে গে, যা যা যাও, খেয়ে নাও গে মা, যাও যাও, গুড গার্ল, যাও যাও খেয়ে নাও গে বাবা, যাও যাও, এরকম করে না, খেয়ে নাও গে, খেয়ে এসে তারপর শো। হ্যাঁ চল যা, ঠিক আছে, হয়েছে, আর আদর খেতে হবে না, যাও, হয়েছে। গুড ইভিনিং, এখন বাজে 5:30। তুলতুল এই 4:45 নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে একটু জল খাইয়ে দিলাম, আর তারপর সোয়েটার, টুপি, মোজা এগুলো সব পরিয়ে দিয়েছি। তারপর বললো একটু মুড়ি খাবে, তো একটু মুড়ি আর একটু চিনি দিয়েছিলাম। বোধহয় দু চারটে মুড়ি পেটে গেছে, আর বাদ বাকি সব ছড়িয়েছে। তুমি কি খাচ্ছ মা? কি খাচ্ছ? কি খাচ্ছ মা? একটু বলো কি খাচ্ছ? কি খাচ্ছ বলো একটু, কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? মুড়ি। আর আর কি খাচ্ছ? হ্যাঁ, এটা কি? এটা এটা কি? কি এটা? চিনি। আর ধানি আজকে দুপুরে ভাত খায়নি, সেই যে ছাদ থেকে ঘুরে আসলো, এসে দু একবার ভাতে মুখ দিল, ব্যাস সেরকমই ভাত পড়ে রয়েছে। এটা খুব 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 নাটক হয়ে গেছে, খুব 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 নাটক হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় ধরে দিই এক চড়। মারবো ধানিকে? মারবো মারবো ধানিকে? তখন একটা বাটি করে তুলতুলকে একটু মুড়ি আর চিনি খেতে দিয়েছিলাম, তো ওই দু চারটে মতন মুড়ি হয়তো পেটে গেছিলো, বাদ বাকি তো সব ফেলে ছড়িয়ে নষ্ট করলো। তো সেই মুড়ি চিনিগুলো পরিষ্কার করলাম, না হলে পিঁপড়ে লেগে যাবে। তার সাথে আরও দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটা খাইয়ে একটু রেডি করে দিয়েছিলাম। ও বাবার সাথে ঘুরতে গেছিলো, আর সেই ফাঁকে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর তুলতুলে বাবা এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলো। আর এখন তুলতুলে বাবার জন্য একটু ছোলা, বাদাম, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মুড়ি মাখছি, আর তার সাথে রচা। সব ঠিক করে বসে মা।
এ ধানি, ধান্তু,
ধান্তু।
হুম,
বলছি।
হ্যাঁ বাজাও, ধানি শুনবে। একটু পরে খেলো মা, এগুলো রেখে দাও।
মামা।
হ্যাঁ বল।
একটা জিনিস।
হ্যাঁ আর জিনিস। বাদল গরজা,
গঙ্গা লগর, বসা সা না সা
बरसा पानी, হ্যাঁ নাচা মোর,
সম সম সম
भीगे देखो,
তুম হাম,
हाँ तुम और হাম।
হাম।
হ্যাঁ ধীরে ধীরে বলতে হয় মা, ঠিক আছে মা। ডি ফর কি হয় বাবা?
Dog.
বলো D for Dog.
D for dog.
হ্যাঁ, আর জি ফর?
Gifts.
বলো জি ফর।
D for good.
হ্যাঁ Goat. হ্যাঁ, এম ফর?
Moon.
হ্যাঁ, তো এম ফর বলতে হয়, এম ফর Moon.
Moon. Moon.
হ্যাঁ, এখন বাজে 9:50, আর আজকে 9টার মধ্যে তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রাখা হয়ে গেছে। তবে আজকে পড়ার থেকে খেলাটা বেশি হয়েছে। অন্যান্য দিনও তাই হয়, কারণ তুলতুল তো এক জায়গায় স্থির হয়ে বসে পড়ে না, এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে খেলতে খেলতেই পড়ে। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে খেলাটা একটু বেশি হয়েছে। আর এখন আমি রাতে রান্না বান্নাটা সারছি। প্রেশার কুকারে তুলতুলে বাবা ধানির জন্য ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা হচ্ছে। আর তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি। ওবেলার ডাল আছে, তুলতুলে বাবা খেতে বসার আগে ডালটা গরম করে দেবো। এখনও ঘরের বিছানাপত্রটা করা হয়নি, আগে খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে নিই। এখন বাজে 10:55, আর তখন আলু ভেজে ডালটা গরম করে তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। মোটামুটি 10টা 10-15-র মধ্যে আজকে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তবে ধানি আজকে প্রায় সারাদিনই কিছুই খেলো না। দুপুরবেলা ভাত দিলাম, তখন তো উনি ছাদে গিয়ে বসেছিলেন। যাই হোক, ছাদ থেকে আসার পর এক দুবার মতন ভাতে মুখ দিল, দিয়ে ভাতটা পুরো ছেড়ে দিল। সন্ধেবেলা ও যে বিস্কিটটা খায় সেই বিস্কিট দিলাম, একটা দুটো মুখে দিল, দিয়ে ছেড়ে দিল। রাত্রেবেলা গরম রুটি দিলাম। ধানি গরম রুটি খেতে খুব ভালোবাসে, মানে গরম রুটি পেলে আর কিছু চায় না। ওই গরম রুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিই, সেটাই খেয়ে নেয়। আজকেও তাই দিলাম, একটা টুকরো মুখে দিল না।
গতকাল রাত থেকে এরকম করছে। গতকাল রাতে যে খাবারটা দিয়েছিলাম খুবই কম খেয়েছিল, তো আমি আবার ভাবলাম কিছু কিছু দিন ও এরকম করে, তবে পরের দিন থেকে আবার ঠিক হয়ে যায়। কিন্তু এবার তো দেখছি পুরোটাই উল্টো। আজকে তো সারা দিন প্রায় কিছুই খেলো না, আর সারাদিনই এরকম গুটিসুটি মেরে পড়ে আছে। শুধু দুপুরবেলা একবার ছাদে গেছিল কিছুক্ষণের জন্য, সমানে ঘুমিয়ে যাচ্ছে। কিছু তো শারীরিক সমস্যা হচ্ছে যেটা আমি বুঝতে পারছি না, তাই ভাবছি আগামীকালকে ডাক্তারবাবুকে একবার ফোন করব। কী যে সমস্যা, মানে ঘরে আমরা চারজনের মধ্যে কেউ একসাথে কখনো ঠিক থাকে না, কেউ না কেউ অসুস্থ থাকবোই থাকবো। আর আজকে সকালে যখন ওই ছাদে জামা কাপড়গুলো রোদে দিতে গেছিলাম, তখন রোদটা এতটাই মিষ্টি লাগছিল, মনে হচ্ছিল একটু দাঁড়াই, কিন্তু একদম সময় ছিল না। এই পুরো শীতকালটায় আমার এরকম যায়, কতবার ভাবি রোদে বসবো কিংবা রোদে বসে বসে একটু খাবো, কোনো উপায় নেই। সমস্ত কিছু সারতে সারতে, এমনিতেই তো বেলা ছোটো, সমস্ত কাজকর্ম সারতে সারতেই 3:30 4টে বেজে যায়। তাও আমার এই বারান্দার এদিকটায় বেলা 11টা 11:30 পর্যন্ত রোদ থাকে, তো ওখানে কখনো সখনো ওই ব্রেকফাস্টটা নিয়ে বসি। এখন তো সেটারও সময় পাই না, ব্রেকফাস্ট করতে করতেই দুপুরের রান্নাটা শুরু করে দিই। আজকে তো আমার ঠান্ডার কিছু জামা কাপড়গুলো রোদে দিয়েছি, আর বেশ কিছু জামা কাপড় রোদে দেওয়া বাকি আছে, তারপর একটা কম্বলও রোদে দিতে হবে। দেখি কবে সময় হয়। বিশেষ করে শীতকালে মানে সময়ের সাথে দৌড়ে পারা যায় না, কাজই শেষ হয় না। ওই ঘুমা ঘুমা, দেখি তো, ও মা, এ কি দুস্তু দুস্তু করছে তো। ঘুমিয়ে পড়ো মা, ঘুমিয়ে পড়ো। ওদিকে রাতের অধিকাংশ কাজকর্ম সেরে নিয়েছি। আজকে ভেবেছিলাম রাতে বাসন কোসনগুলো মেজে রাখবো, কারণ ওই দুপুরেই বললাম না যে দিদির হাতের আঙুলটা কেটে গেছে। তো বিকালে দিদি বলল যে না আপাতত ঠিক আছে। বিকালে তো দিদি ওই শুধু ঘরটা ঝাড় দিল আর জামা কাপড় কটা তুলে একটু ভাঁজ করে দিয়ে গেল।
যাই হোক, এখন এই দুষ্টুটাকে ঘুম পাড়াই, আর তারপর দেখবো ধানিকে কিছু খাওয়ানো যায় কি না। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night. এই দুস্তু।